সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। আজ আমার মূলত যে ভিডিওটা তোমরা দেখতে চলেছো এই মুহূর্তে, সেটা হলো মাধ্যমিকের একটি সাজেশান বই। যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সমস্ত ভাই বোন বা ছাত্রছাত্রীদের জন্য একটা ভালো বা দারুণ বই সম্পর্কে বলবো। তোমরা স্ক্রিনের মধ্যে বইটি দেখতেই পারছো। তো জানো তোমাদের অনেক স্কুলে টেস্ট পরীক্ষা চলছে, তিন তারিখ থেকে অনেক স্কুলে শুরু হয়েছে, কিছু স্কুলে সাত তারিখ থেকে শুরু হয়েছে। পনেরো তারিখের মধ্যে বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাবে। তো তোমাদের টেস্ট পরীক্ষা তো শেষ হয়ে যাবে, তারপর রেজাল্ট বেরোবে, কিন্তু তোমাদের পরীক্ষা তো তার জন্য থেমে থাকবে না। খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষা, আড়াই মাসের মধ্যে পরীক্ষা রয়েছে, হাতে আর খুব বেশি দিনও সময় নেই। কিন্তু তোমাদের একটা ভালো বই অবশ্যই প্রয়োজন কাছে, আর সে বইটা যদি হয় এক্সাম বাংলা পাবলিকেশনের মাধ্যমিক সাজেশান, সেটা আমার কাছে যে ইতিহাস বইটি রয়েছে, কারণ আমি ইতিহাস পড়াই, তোমরা জানবে না যারা মাধ্যমিক পরীক্ষাতে ইলেভেন টুয়েলভ বেশি করে পড়াই। তো এখানে আমার কাছে ইতিহাস বইটি রয়েছে, এনাদের আরও সাত ছটি সাবজেক্টের বই রয়েছে, টোটাল সাতটি সাবজেক্টের বই, বিভিন্ন প্রকাশনীর বই বেরিয়ে থাকে। কিন্তু আমি কেন স্পেশালি শুধু এই বইটা দেখালাম বা এই প্রকাশনীর বইটা দেখালাম, তার কিছু কারণ রয়েছে এবং সমস্ত কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমেই বলবো। তো শুরু করার আগে একটা কথাই বলবো যে এই বইটা সেই সব স্টুডেন্ট বা সেই সব ছাত্রছাত্রীদের জন্য, তারা ভিডিওটা দেখো। এটা হলো মাধ্যমিক ইতিহাস সাজেশান এক্সাম বাংলা পাবলিকেশনের। তারা প্রথমবার যে বইটা বার করেছিল গত বছর, মাধ্যমিক দু হাজার পঁচিশ ইতিহাস সাকসেস প্লাস, শুধুমাত্র ইতিহাস সাজেশন বইটি বার করেছিল। তোমরা দেখতেই পাচ্ছ বইটার একটু সাইজ বড় ছিল, কিন্তু এখানে মূলত অনেক ডিটেলস ছিল, টেক্সট প্লাস অনেক কিছুই একটা ব্যাপার ছিল, যেটা এই বইটিতে নেই বলবো না, এই বইটিতে সেটাকে শর্ট করেছে যাতে তোমাদের সাজেশনই শুধু দেওয়া যায়। তো দেখো এই বইটার মধ্যে কি কি রয়েছে। তো এটা বইটির প্রথম বা সামনের ফ্রন্ট পেজটা, এবং এটা বইটির পেছনের সাইডটা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে গত বছর কিন্তু তাদের বই থেকে ইতিহাস যে বইটা বার করেছিল সেখান থেকে নাইনটি থ্রি পার্সেন্ট কমন এসেছিলো, আর সত্যি এসেছিলো, কারণ আমি সেই বইটা রিভিউ করেছিলাম, তোমরা দেখতেও পারো। তো এটা ইতিহাস সাকসেস প্লাস সিরিজের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রশ্ন উত্তরের বই, এক্সাম বাংলা পাবলিকেশন থেকে প্রকাশিত এই বই। তো এই বইটি যেনারা তৈরি করেছেন সে তারা হলেন দীপক কুমার দে স্যার এবং নীলকণ্ঠ দে স্যার, ম্যান বিভিন্ন স্কুলের, এবং সুমন জানা স্যার রয়েছেন। তিন চারজন স্যার মিলে এবং এক্সাম বাংলা পাবলিকেশনের এক্সপার্টরা মিলে কিন্তু বইটা তৈরি করেছেন। মূলত এক্সাম বাংলা পাবলিকেশন হলো যারা কম্পিটিটিভ পরীক্ষা দেয় তারা জানে, চাকরির পরীক্ষার বই বার করে থাকেন, তারা একাডেমিক বই বার করছে, এটা খুবই ভালো তোমাদের জন্য। তো দেখতে পারবে এখানে প্রাইস একশো তিরিশ টাকা রয়েছে, কিন্তু তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গায় পেয়ে যাবে। এছাড়াও তোমরা এক্সাম বাংলা পাবলিকেশনের ওয়েবসাইট থেকে নিতে পারো। এছাড়া আমি তোমাদের ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সেখানেও কিন্তু তোমরা অর্ডার করে নিতে পারো বইটি। তো দেখো এখানে স্বামী বিবেকানন্দের একটি বাণী দেওয়া রয়েছে এবং লেখকের কলমে কিছু কথা লেখা রয়েছে। স্যার দাঁতন পশ্চিম মেদিনীপুরের লেখক। তো ইতিহাসে নম্বর পাওয়ার সেরা টিপস বা কিছু দৃষ্টান্ত দিয়ে দেওয়া রয়েছে, এটা তোমরা পড়তেই পারো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। এবং এখানে নাম্বার বিভাজনটা রয়েছে, এটা কিন্তু তোমাদের প্রতিটা ছাত্রছাত্রী বা স্টুডেন্টের জানা প্রয়োজন যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, যে কোন অধ্যায় থেকে কত নম্বরের কোশ্চেন বা নাম্বার বিভাজনটা আসবে, সেই অনুযায়ী পড়াশোনার লেভেলটাকে ঠিকঠাকভাবে রাখা। তো প্রথমেই জানো এখানে বাম দিকে তোমাদের সূচিপত্র রয়েছে, পরপর তোমাদের এখানে যে আটটি অধ্যায় রয়েছে সেই আটটি অধ্যায়ের সূচিপত্র দেওয়া রয়েছে এবং এইভাবে ঠিক শুরু হয়েছে। তো দেখো প্রথমেই রয়েছে ইতিহাসের ধারণা, জানো তোমাদের প্রথম চ্যাপ্টার বা ফার্স্ট অধ্যায়, সেই অধ্যায় সম্পর্কে কিছু জাস্ট ওয়ান লাইনার বলতে পারো তোমরা, ওয়ান লাইনার ভাবে ইম্পর্টেন্ট কিছু জিনিস দেওয়া রয়েছে। তার মধ্যে সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জিনিস, যেটা একদম কমন প্রশ্ন বা পরীক্ষায় আসে, আর তোমরা এখান থেকেই এই জিনিসটা জানবে যে ভারতীয় ইতিহাস চর্চার বা নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক বলা হয় কিন্তু রণজিৎ গুহকে। তো আমি ডিপলি বেশি যাচ্ছি না, বইটা দেখাতে হবে অনেকটাই। তো এখানে উল্লেখযোগ্য গ্রন্থের তালিকাও দেওয়া রয়েছে সেই সমস্ত অধ্যায় থেকে। তারপর শুরু হয়েছে দেখবে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর বা প্রশ্নের মান, যেটা তোমাদের এমসিকিউ কোশ্চেন আসে, সেই এমসিকিউ কোশ্চেনগুলো এখানে দেওয়া দেওয়া রয়েছে। এই যে প্রথম কোশ্চেনটা দেখবে, রাসেল কারসন যুক্ত ছিলেন কোন ইতিহাস চর্চার সঙ্গে, সেটা হলো আঞ্চলিক ইতিহাস না নারীর ইতিহাস, শহরের ইতিহাস না পরিবেশ ইতিহাস। তোমরা প্রশ্নের উত্তরগুলো কিন্তু দেখবে বোল্ড কালিতে, মানে কালো কালিতে একদম বোল্ড মোটা করে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? এইভাবে তোমাদের এখানে আরেকটি কোশ্চেন যেমন তোমাদের পড়ে দিই, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিলেন কবে, যে সেটা হবে উনিশশো এগারো সালে, যেন ইক্স ইয়ার্স কম রেজিমেন্টকে হারিয়ে তখন মোহনবাগান কিন্তু খালি পায়ে ফুটবল খেলে আইএফএ শিল্ড জিতেছিল। এটা কিন্তু স্বাধীনতার প্রথম একটা ভাব দিয়েছিল, মানে ভাইব দিতে পারো তোমরা এটা, বুঝতে পারছো? এইভাবে তোমাদের এমসিকিউ সাজেশন ভেবে করে রয়েছে। তারপর তোমাদের বাক্য উত্তর মানে এক কথায় যে উত্তর সেগুলো দিয়ে দেওয়া রয়েছে অনেক। তারপর ঠিক ভুল নির্ণয় রয়েছে, স্তম্ভ মেলাও, বিবৃতি, সমস্ত কোশ্চেন কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে বইটির মধ্যে। তারপর তোমাদের যে দু নম্বরের প্রশ্ন বা প্রথম অধ্যায় থেকে, সেইভাবে পরিবেশ ইতিহাস বলতে কী বোঝো, নারীর ইতিহাস বলতে কী বোঝো, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেই কোশ্চেনগুলো কিন্তু এইভাবে বইটির মধ্যে সাজানো রয়েছে। এখানে তোমাদের দু নম্বরের সতেরোটি কোশ্চেন দেওয়া রয়েছে আমি দেখলাম, এবং এখানে প্রশ্নের মান চার রয়েছে, বুঝতে পেরেছো? খেলার ইতিহাসের কোশ্চেনটা প্রথম রয়েছে। এইভাবে তোমাদের বিভিন্ন জানো তোমাদের প্রথম অধ্যায় থেকে আট নম্বরের কোশ্চেন আসবে না, তো এখানে আমি দেখলাম যে সাজেশান যেহেতু তাই চার নম্বরের কোশ্চেন মাত্র চারটি দিয়েছে, বেশি দিয়ে লাভ নেই, কারণ সাজেশান যেহেতু সাজেশানের মতোই থাকুক, এইভাবে করে সাজানো রয়েছে, বুঝতে পেরেছো? তো তারপর রয়েছে তোমাদের সংস্কার বিশিষ্ট পর্যালোচনা অধ্যায়টি, ঠিক সেমভাবে যে ওয়ান লাইনারভাবে সেই অধ্যায় বা সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা যে অধ্যায়টি, সেখানের কিছু ইম্পর্টেন্ট তথ্য কিন্তু অনলাইনেরভাবে এখানে তুলে দেওয়া রয়েছে। তারপর কিন্তু তোমরা এমসিকিউ পেয়ে যাবে। এমসিকিউ পর ঠিক মানে দু নম্বরের কোশ্চান, সত্য মিথ্যা এগুলো তো রয়েইছে। তারপর তোমাদের এই দেখতে পাচ্ছ দু নম্বরের কোশ্চান রয়েছে উত্তর সহ এগুলো সমস্ত। তারপর চার নম্বরের কোশ্চান রয়েছে। আর তোমাদের এখান থেকে তো বড় কোশ্চান আসবেই, আট নম্বরের কোশ্চান, তোমরা আট নম্বরেরও কিন্তু প্রশ্ন উত্তর একদম খুব সুন্দর, মানে এখানে উত্তরগুলোই কিন্তু এত সহজ সরল বা সুন্দরভাবে সাজানো রয়েছে। অযথা বিভিন্ন যে সহায়িকা বা বিভিন্ন বই থাকে প্রচুর বড় করে লেখা থাকে, ঠিক সেভাবে নয়, এখানে উত্তরের মানগুলো কিন্তু যতটা প্রয়োজন একটা আট নম্বরের কোশ্চেনের জন্য ঠিক সেইভাবেই কিন্তু করে দেওয়া রয়েছে বইটা। তো এই হলো বইটার মাধ্যমে। তোমরা বিভিন্ন জায়গায় ডাব্লিউ ডাব্লিউ এক্সাম বাংলা পাব, তোমরা এই ওয়েবসাইটটা থেকেও কিন্তু বই অর্ডার করতে পারো যারা বই নিতে চাইছো। এছাড়া আমি তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এদের একটা জিনিস দেখলাম, দুটো সাবজেক্ট বা কম্বো হিসেবে নিতে পারো, বাংলা ইংলিশ ইতিহাস ভূগোল, এইভাবে এইভাবে নিলেও কিন্তু তোমরা ফ্রি, মানে ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবে, সিওডি পেয়ে যাবে, কোনো এক্সট্রা পড়বে না। এটা এখানে দেখতে পাচ্ছ যে মাধ্যমিকের দু হাজার ছাব্বিশে পরীক্ষা নম্বর তোলার ব্রহ্মাস্ত্র, এদের সাতটি বই কিন্তু বেরিয়েছে, তোমরা কিন্তু ভিজিট করতে পারো, বুঝতে পেরেছো? আর ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গায় পেয়ে যাবে। এইভাবে বইটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আমি একটা কথা বলবো, আমি অন্যান্য প্রকাশনীরও বই দেখেছি, নাম বলছি না, আরও জানো তোমরা বিভিন্ন প্রকাশনীর খুব ভালো ভালো বই বেরায়, সব বই সব জায়গায় ভালো, কিন্তু আমার পার্সোনালি মনে হলো ইতিহাস বইটা অন্যান্য প্রকাশনী থেকে যে বেরিয়েছে বা সাজেশন বই যারা বার করেন তাদের থেকে কিন্তু এই ইতিহাস বইটা আমার মনে হয় অনেকাংশে বেটার। এর প্রশ্ন উত্তর বা এর যে সাজেশন বই মূলত সেই হিসেবে কিন্তু বইটা কিন্তু ওই বইগুলো থেকে অনেকটাই এগিয়ে থাকবে, আমার পার্সোনাল এটা মতামত। তারপর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বইগুলো নিতে পারো, আমি বলবো অবশ্যই নাও, তোমরা অন্তত ঠকবে না। আর টেস্ট পেপারও বেরিয়ে যাবে কিছুদিন পর, তোমরা সেই টেস্ট পেপার সলভ করার সময় কিন্তু এই বই অনেকাংশেই কাজে লাগবে, বুঝতে পেরেছো? তো এই ছিল এক্সাম বাংলা পাবলিকেশনের মাধ্যমিক সাজেশান ইতিহাস সাকসেস প্লাস সিরিজের ইতিহাস সাজেশন বইটি। যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সমস্ত ছাত্রছাত্রীর ভালো রেজাল্টের জন্য অবশ্যই কিন্তু এই বইটা নেওয়া প্রয়োজন, আমি সেটা মনে করি। তো যাদের ভিডিওটি ভালো লাগে থাকলো অবশ্যই ভিডিওতে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে এবং অবশ্যই কমেন্ট করো তোমাদের যদি এই এক্সাম বাংলা পাবলিকেশনের আর কোনো বই রিভিউ দরকার তাহলে সেটা কমেন্টে লিখে জানিও, আর অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।